আমি শপথ করিতেছি যে হে প্রভু, আমাকে শক্তি।
সহযোগিতা এই পরিষ্কার কার্যক্রম করছে। আমরা উপজেলা প্রশাসন সর্বাত্মকভাবে তাদের সহযোগিতা করছি। এই লোহারটেক যে পুল আমাদের, এটার খুব ভবিষ্যৎটা কিন্তু আমরা চাচ্ছি একটা টেকসই ভবিষ্যৎ হোক। আমরা এটাকে একটা লেকের মতো সৌন্দর্য বর্ধন করে লেকের রূপ দিতে চাচ্ছি। বর্জ্য ব্যবস্থাপনাটা সেজন্য টেকসই করার প্ল্যান আছে আমাদের। বাজারের যে বর্জ্য ব্যবস্থাপনা, এটার জন্য আমরা একটা ডাম্পিং স্টেশন করার পরিকল্পনা করছি। আজকের এই প্রোগ্রাম সফল হলে আমরা আমাদের পরবর্তী প্রোগ্রামের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা খুবই আনন্দিত যে আজকে বিডি ক্লিনের সহযোগিতা আমরা এই কাজটা শুরু করতে পারবো। আমাদের মাঝে।